হ্যালো গাইস, কেমন আছেন সবাই? oviruchi_tailors থেকে আমি sumon আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ছোট্ট ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি পায়জামার কোমরে যে আপনারা চওড়া রাবার লাগান, তো সেটা কিভাবে আমরা টেইলার্সে লাগাই তার একটি পূর্ণাঙ্গ ভিডিও আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার হাতে এখানে একটি প্যান্ট দেখতে পাচ্ছেন, এটা মানে প্যান্ট কাটিং পায়জামা। তো দেখেন এটা আমার নিচের অংশ সম্পূর্ণ সেলাই করা শেষ, এদিকটা আমরা সেলাই করে নিয়েছি, হাইটেই সম্পূর্ণ সেলাই করা শেষ। তো আমরা এখন এটাতে রাবার লাগাবো, ঠিক আছে? তো রাবারটা আমরা চওড়া রাবারটা কীভাবে লাগাই সেটা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে শুধুমাত্র রাবার লাগানোটাই দেখাবো। তো আশা করি আজকে আমি কোনো টেনে টুনে দেখাবো না, একদম আমরা যেভাবে মেশিনে যে গতিতে গতিতে সেলাই করি সেই গতিতেই আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা কি করব, দেখেন এটা উল্টো আছে, ঠিক আছে? আমরা উল্টোভাবেই তো সেলাই করি, সেলাই দিকটা উল্টোই থাকে। তো আমরা এটাকে প্রথমে উল্টিয়ে নেব। আমি প্রথমে একদম প্রথম থেকে প্রসেসটা দেখাচ্ছি। এই দেখেন এটা আমরা একদম সিধা করে নেব, ঠিক আছে? এই যে উল্টিয়ে নিলাম। উল্টে নেওয়ার ফলে দেখেন এটা এখন কীরকম হয়ে গেছে, এরকম হয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু আমি একদম সব গোল করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একদম গোল, হুম, এই যে গোল। তো আমরা এখন এটার এই যে পাশটা আছে, যে অংশে রাবারটা হবে এই অংশে আমরা এভাবে চিকন করে এরকম একটু ভেঙে আমরা এটাকে প্রথমে সেলাই দেব। এই দেখেন আমাদের প্রথম সেলাইটা কিন্তু দেওয়া শেষ, ঠিক আছে? তো আমরা সর্বমোট এটায় চারটা সেলাই দেব। দেখেন প্রথমে একটা সেলাই গেল, এখন আর তিনটে সেলাই বাকি আছে। তো আমি রাবারটা ধরে নিই। দেখেন এখানে আমার যতটুকু রাবার লাগবে, ধরেন আপনার যদি রাবার লাগে পঁচিশ ইঞ্চি, তাহলে আপনি এখানে আধা ইঞ্চি রাবার বেশি নেবেন, কারণ এই রাবারটা যখন জোড়া দিবেন তখন কিন্তু এখানে আধা ইঞ্চি রাবার কম হয়ে যায়, ঠিক আছে? তো এখানে বিশ ইঞ্চি হলে সাড়ে বিশ ইঞ্চি এভাবে একটু বেশি নিয়ে নেবেন। তো এবার কি করবো, আমরা রাবারটা এখানে জোড়া দিয়ে নেব, এটাকে গোল করে নিতে হবে আর কি। তো এই সেলাইটা রাবারে আলাদা করে দিতে হবে আপনাকে, এভাবে রিভার্স করে সেলাইটা দিয়ে নেবেন। তো আমি আবার এই পাশ থেকে একটু সেলাই দিয়ে নিচ্ছি শক্ত করে, যাতে এটা ছুটে না যায়, ঠিক আছে?
এই দেখেন আমাদের রাবারটা কিন্তু গোল হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা তার আগে বলে নেই, এই যে আমি যে প্যান্টে যে রাবারটা লাগাচ্ছি এই প্যান্টের কাটিং বা সেলাই যদি আপনারা না জানেন, ডেসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া আছে, অথবা এই যে রাবারের মাপটা আমি যে নিয়েছি, ঠিক আছে, এই কোন কতটুক মানে কোমরে মাপ হলে কতটুক রাবার নিতে হয় তারও একটি পূর্ণাঙ্গ ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন, তাহলে আপনারা শিখতে পারবেন যে কতটুক কোমরে মাপ হলে কত কত ইঞ্চি রাবার লাগাতে হয়। তো দেখেন এখন এটাকে আমরা কি করব, এই যে এটা একটা জোড়া, যে কোনো জোড়ার থেকে মনে করেন এই জোড়া অথবা এই জোড়ার থেকে আমরা এটাকে লাগানো শুরু করব, ঠিক আছে। তো যেহেতু এটার এই একটা জোড়া মানে এটা প্যান্ট কাটিং, তাই এটার চারটে জোড়া দেখা যাবে, দুই সাইডে দুইটা এবং হাইয়ের মাঝখানে দুইটা। তো যেহেতু এটা প্যান্ট কাটিং, আবার যদি ইউক হইতো তাহলে হয়তো মানে নর্মাল কাবলি পায়জামা হইলে এই হাইয়ের দুইটা জোড়াই দেখা যাইতো, ঠিক আছে। তো আমরা এখন এই যে কোনো একটা জোড়া থেকে এটা লাগানো শুরু করব। এই জন্য জোড়া থেকে লাগাবো যাতে আমি এই এখন যে সেলাইটা শুরু করবো এখানেই তো আবার আইসে সেলাইটা শেষ হবে, তো আমি এই জোড়া থেকেই সেলাইটা শুরু করে জোড়া থেকেই শেষ করতে চাই, ঠিক আছে। তো দেখেন আমি এটাকে এই যেভাবে রাবারটা দেখছেন, রাবারটা আমি কিন্তু এই যে ভিতরে ঢুকিয়ে দিয়ে এই যে রাবারটা ভিতর দিয়ে এই যে কাপড়টা রাবারের পরিমাণ কাপড়টা আমি এখানে রেখেছি, রেখে এটাকে ভাঁজ করে দেখেন এখানে একটু কাপড় মানে রাবারটা যাতে ঢেকে যায়, এই সেলাইটা কিন্তু রাবারের উপরে পড়বে না, ঠিক আছে। এটা শুধুমাত্র আমি এই কাপড়ের সাথে কাপড়ের সেলাইটা দেবো, পরবর্তী যে সেলাইটা পড়বে সেইটা দেবো রাবারের উপরে। দেখেন আমি এটা এখন এখান থেকে একটু একটু রিভার্স করে দিলাম। এখন আমি এই রাবারটা এভাবে বাম হাত দিয়ে ধরবো এবং ডান হাত দিয়ে এই যে এই কাপড়টা ধরে সমান করে নিই, এই কাপড়টা একদম এভাবে সমান থাকতে হবে, এখানে যেন কোনো ঘোষ ভাঁজ পড়ে না, ঠিক আছে। এভাবে এখন আবার এভাবে আবার আমি এই এই পাশে কাপড়টা টেনে এই যে উপরে কাপড়টা যে বেশি কাপড়টা আছে এটাকে এদিকে টেনে এনে আবার এখানে রাবারটা আবার রাখবো, আবার রাবারের পরিমাণ কাপড় ভাঁজ করে আবার এই সেলাইটা দিয়ে নেব। ঠিক একই স্টাইলে এভাবে আমি করতেই থাকবো। এখন দেখেন আমার রাবার কিন্তু শেষ হয়ে গেল, মানে আমি যতটুকু রাবার ছিল সেটা কিন্তু আমি এখানে প্রায় এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু, এই দেখেন এখন কিন্তু আমার রাবার নেই। এখন কি করতে হবে, রাবার কিন্তু যেটুকু যতটুকু রাবার ছিল সম্পূর্ণটা কিন্তু দেখেন এখানে লাগানো হয়ে গেছে, কিন্তু কাপড় তো এখন রয়ে গেছে অর্ধেকের বেশি। তো এখন কি করবো, আমি এই যে কাপড়গুলো আছে এদিকে এই রাবারটা আমি এখান থেকে টেনে বের করবো, মানে উপরের দিক থেকে, নিচের দিক থেকে না কিন্তু, ঠিক আছে, উপরের দিক থেকে টেনে এই কাপড়গুলো এদিকে এরকম দেখেন এখন গোছ পড়ে যাবে, এই যে রাবারের ভাঁজ ভাঁজ পড়ে গেছে দেখছেন। এই যে এখন এদিকে আমি এটাকে এই যে এদিকে আস্তে আস্তে নিতে থাকবো, নিতে নিতে থাকলে আমার এই যে রাবারটা কিন্তু আবার বের হয়ে যাবে। আবার বের হয়ে গেলে আমি কি করব, আবার এখান থেকে সেলাইটা দিব।
এই এখন আরও একটু আছে বের বের করা, আমি এটা আবার সেলাই দিয়ে নিই। বন্ধুরা, এই ছোট ছোট ভিডিও থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে, আপনারা এগুলো স্কিপ করবেন না। যারা প্রফেশনালভাবে কাজ শিখতে চান এবং শিখতে আসছেন টেলারিং কাজ ইউটিউব থেকে, তো অবশ্যই ভিডিওগুলো কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনারা ইউটিউব থেকে কাজ শিখে নিজেরা স্বাবলম্বী হতে পারবেন। এই সেলাইটা যেন কোনোভাবেই রাবারের উপরে না পড়ে এটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু সমানভাবে কাপড়টা ভাঁজ করতে পারবেন। দেখেন আমি আরও আরও দেখেন এখানে অনেক আছে, তো আমি এদিকে আরও নেব এবং রাবার আরও বের করবো এদের ভিতর থেকে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে রাবারটা ভিতরে যেন ভেঙে না যায়, ঠিক আছে? এই রাবারটা যখন যখন আপনি এভাবে করবেন, তখন রাবারটা যেন এভাবে চওড়াচড়ি থাকে, দেখতে পাচ্ছেন এভাবে এভাবে যেন থাকে, যেন ভিতরে যেন ভাঁজ পড়ে না যায়। ভাঁজ পড়লে কিন্তু আর ওটা ঠিক করতে পারবেন না, তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে, আবার খুলতে হবে আপনাকে, ঠিক আছে? এটা একটু সতর্কতার সহিত খেয়াল রাখবেন। এই চওড়া রাবার লাগানোয় কিন্তু এই একটা একটু সমস্যা আছে, সেটা হলো যে আপনাকে খেয়াল রাখতে হবে। এই যে দেখেন এখানে প্রায় ভাঁজ পড়তে চাইছিল, তো আমি এটাকে হাত দিয়ে আবার সোজা করে দিলাম। আস্তে আস্তে কাপড়টা আরও এদিকে নেব, এই যে এই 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 যে দেখেন এখন আরও অনেকখানি রাবার বের হয়ে গেছে। তো আমি আবার সেলাই দিয়ে সেটাকে কাপড়ের ভিতরে নিয়ে নেব। এই যে কমপ্লিট। দেখেন এখন আর আমার দরকার নেই, আমার যতটুকু এখন এখানে কাপড় আছে এবং রাবারও ততটুকু আছে, আমি এটা হালকা একটু টান দিলেই এটা কিন্তু একদম এই যে সমান সমান করে মিলে যাবে। এই দেখেন এই যে মিলে গেছে। এখন আমাকে এটাকে বের করতে হবে, ঠিক আছে? এটা বাইরে বের করে আমার এই যে অতিরিক্ত যে কাপড়গুলো কুচি কুচি পড়েছে এটা সম্পূর্ণ রাবারে একদম সমান করে মিলে দিতে হবে। দেখেন এখানে এখানে কাপড়ের ভাঁজ নেই, অথচ এখানে কতগুলো কাপড় আছে। ওই যে আমি একসাথে কাপড়গুলো ই করছি, এক জায়গা করছি। তো এখন আমি এটাকে এভাবে টান দেব, ঠিক আছে? টান দেওয়ার পরে এই দেখেন এখন সব দিকে এরকম করলে, এই যে এরকম টান দিবেন এরকম, ঠিক আছে? এরকম টান দিলে সব দিকে রাবারটা সমানভাবে, এই যে দেখেন এখন সমানভাবে লেগে গেছে। হ্যাঁ, এখন কি করব আমি, আমরা এখন এটাতে অনেকে আছেন কি করেন মাঝখানে একটা সেলাই দিয়ে দেন। তা মাঝখানে একটা সেলাই দিলে কি হয়, এই রাবারটা কিন্তু পরবর্তীতে আপনি একবার দুইবার ব্যবহার করার পরে এই মাঝখানে সেলাই দিলে কিন্তু এই রাবারটা আবার ভিতর থেকে ও ভাঁজ হয়ে একদম মানে চিকন রাবার আকৃতি নেয়। তো এটাকে আপনারা কি করবেন, দুইটা সেলাই দিবেন, একটা সেলাই দিবেন এই যে মনে করেন এই যে জায়গাটুকু আছে রাবারটা যতটুকু চওড়া অতটুকুর ভিতরে আপনি দুইটা সেলাই দিবেন সমানভাবে ভাগ করে, মানে তিনটা ভাগ করে মাঝখানে দুইটা সেলাই দিবেন। তো আমি আপনাদেরকে একটা সেলাই দিয়ে দেখাচ্ছি, দুইটা সেলাই দিয়ে দেখাবো। প্রথমে আমি এই পাশটা সেলাই দিচ্ছি, এই কিন্তু সেলাই দেওয়ার সময় কি করবেন, এই দেখেন সেলাই দেওয়ার সময় কিন্তু এটা কিন্তু আপনাকে ধরে এই কাপড় যেখানে যা লাগানো আছে এই অবস্থায় কিন্তু আপনাকে ধরতে হবে, এইখানের কাপড় ওইখানেই থাকবে, এভাবে ধরে রাবারটা সহকারে টান দিবেন কাপড় সহকারে। এই দেখেন এখন সমান হয়ে গেছে না? এখন আপনারা এটা কি করবেন, এই যে এই যে হ্যাঁ, আবার আবার যতটুকু কাপড় এখানে ই করা সমান করছেন ততটুকু আবার ধরে, মানে রাবার যাতে ভিতর থেকে সরে না যায়, ঠিক আছে। এই যে এই যে এই দেখেন এক সেলাই দেওয়া শেষ। এখন কিন্তু যেখানে রাবার এবং যেখানে কাপড় সেখানে লেগে গেছে। এখন আমরা কি করব, এই সেলাইটা এই অবস্থা থাকাকালীন আমরা এখান থেকে সেলাইটা একটু বাঁকা করে আবার এই নিচের যে অংশটা, এই যে সেলাইটা বাকি আছে এইখানে আবার আর একটা সেলাই দিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আর একটা কথা আছে, এই রাবারটা যখন আপনি দুই হাত দিয়ে এভাবে ধরবেন তখন অনেক এই চাকাটা কিন্তু ঘুরে দেওয়া লাগে, মেশিনে যে চাকাটা ঘুরে দেওয়া লাগে। তো চাকাটা ঘুরে দেবেন কি করে, ডান পা দিয়ে আপনি নিচে যে চাকাটা আছে, যদি আপনার মেশিনে মোটর লাগানো থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি মোটর লাগানো না থাকে, এটা কিন্তু একটা এক্সট্রা টেকনিক, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, হয়তো অনেকে এটা বলার পরে হাসতেও পারেন, যে নিচে যে চাকাটা আছে আপনার মেশিনের সাথে পায়ের পাদানির সাথে যে চাকাটা আছে ওইটা কী করবেন, ডান পা দিয়ে উপর দিকে ঘুরে দিবেন। উপর দিকে ঘুরে দিলেই দেখবেন যে এই যেমন যেমন দেখেন আমি যেভাবে করছি, এই যে আমি ধরলাম, আমি দু হাত দিয়ে কিন্তু এটা টেনে ধরলাম, ঠিক আছে। তো এখন আমি চাকাটা কীভাবে ঘুরে দেবো, তো আমি এই যে ডান পা দিয়ে এই যে এবার এটাকে উপর দিকে ঘুরে দিয়ে চাপ দিয়ে দিলাম, দেখেন এই যে এটা ঘুরছে। হ্যাঁ তো বন্ধুরা দেখেন আমাদের রাবার কিন্তু লাগানো কমপ্লিট। তো লাগানোর পরে কি করবেন, এটাকে একটু এভাবে হাতে একটু ডলা দিবেন যাতে এই যে ছোট বড় যে কুচিগুলো আছে সব জায়গায় যেন রাবারের সাথে বসে যায়, ঠিক আছে। এই যে এভাবে একটু ডলা দিবেন। এই যে এখন দেখেন এই যে রাবারটা মানে লাগানোর পরে কত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আশা করি এইভাবে যদি আপনারা রাবার লাগান, এটা দেখেন এটা আবার সুন্দর যে লাগানো হয়েছে সেটা বুঝবেন কিভাবে, আমি একটু দেখাচ্ছি, দাঁড়ান আপনাদের, এখানে একটু সুতো আছে, সুতোটা কেটে নিই। এই যে রাবারটা এটা ধরে এভাবে টান দিবেন, টান দেওয়ার পরে যদি দেখেন যে রাবারের সাথে কাপড় একদম সমান হয়ে গেছে তাহলে বুঝবেন যে এটা সুন্দর করে লাগানো হয়েছে। আর যদি দেখেন যে টান দেওয়ার পরেও এরকম কুচি কুচি আছে তাহলে বুঝবেন যে রাবারের সাথে কাপড়ের সামঞ্জস্যতা ঠিক নেই, ঠিক আছে। এই দেখেন এই এখন এই দেখেন মানে সম্পূর্ণ কিন্তু এই যে কাপড় একদম রাবার সমান সমান, কোথাও কোনো ভাঁজ গোছ নাই, ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই ছিল সম্পূর্ণ রাবারের যে প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক বাটন প্রেস করবেন এবং যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে দেখতে পারেন। তো আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।